এই যে মাছ কাটা শেষ, এখন রান্না করব। তারপর তখন কারেন্ট চলে গেছিলো, তো এই কারণে এত দেরি হলো। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিব হলুদ, হলুদ দিয়ে দেব। তারপর দিব হালকা করে, এই মাছই উঠতেছে দেখছেন, হালকা করে দিব একটু।
এবার শোনো, এগুলো মাছে কিন্তু বিষাক্ত অনেক।
এগুলো মাছই বিষাক্ত না, তাই?
এগুলো যদি হাই গেলে না, তাহলে ওগুলা খাইলে ঠিক আছে, কিছু হয় না, কিন্তু পরবর্তীতে গ্যাস হয়, গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মাছই তো উঠতেছে কেন? এই যে তেল দিয়ে দিলাম, তেল একটু বেশি দিবেন, হাতে মাখানো তরকারিতে তেল একটু বেশি দিতে হয়, ঠিক আছে?
চটচটি মানে
তো এটাকে মাখাই নেব এখন।
এত তেল খাও কেমনে তোমরা? নম্বর এত তেল খাও কেমনে?
হ্যাঁ, আর এই যে দেখছেন, এটাকে মাখাবেন এইভাবে, এইভাবে মাখাবেন, কারণ পেঁয়াজ মাখাইয়ে একবার নরম বানায় ফেলতে হবে।
আর তুমি পুরো রেসিপি কবা মানে কি কি দিছি।
হ্যাঁ হ্যাঁ, পুরা রেসিপি বলবো। এই তো তুহা বুঝে ফেলছে, তুহা বলতেছে পুরা রেসিপি বলবা।
কি? আমি বলছি।
তো এই যে এইভাবে মাখিয়ে নেবেন, তারপরে মাছগুলাকে এইভাবে একবারে মাখাইয়ে সুন্দর করে নিতে হবে। তো আর আচ্ছা আমি নিয়ে আসি,
কি কি
না এখন বলা যাবে না।
কে কও?
তো এই যে দেখছেন, এই মাছগুলো হচ্ছে একবারে দেশের যে জালে পড়া মাছ আছে না, ওই যে বুরুঙে, তো ওই মাছের মতোই লাগে, ঠিক আছে? হলুদ কি কম হয়েছে? না মনে হচ্ছে না তো। তো যাই হোক, আর একটু হলুদ দিয়ে দিব, কারণ এখানে সব কাঁচামরিচ, তো কাঁচামরিচের কালার একটু সবুজ সবুজ আসে, তার জন্যই একটু হলুদ দিয়ে দিলাম।
হুম।
তারপর সেই পানি, আমার হাত ধোয়া পানি এটা।
হুম।
আর এই তো প্রসেসিং হয়ে গেছে, এটাকে এখন রান্নায় বসাই দিব।
তোমরা এত মরিচ খাও, তোমার মতো মরিচ।
তো রান্না বসাই দিব এটা। এই যে রান্নাটা বসাই দিলাম, এটা হইতে থাক, আর পাশাপাশি কাজ করে নিই।